সৃষ্টিকর্তার নামে শপথ করিতেছি যে।
শাহ আলম ভাই সহ আমাদের জিয়া ভাই, আমাদের উপস্থিত অনেকে আছেন। আমি আপনাদের সবাইকে
Aporuptv online.
অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ব্যবসায়িক কল্যাণ সমিতির ২০২৫ ২০২৭ শপথনামা অনুষ্ঠিত হয়েছে। এ সময় কমিটির নেতৃবৃন্দ বলেন, আমরা ব্যবসায়ীদের যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করব এবং তার চেয়েও আমরা নতুন কিছু করে দেখাব। শপথনামা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির সভাপতি, আলহাজ মোহাম্মদ মোমতাজ মিয়া সিনিয়র সহসভাপতি, আলহাজ মোহাম্মদ নূর নবী ফরাজি সহসভাপতি, উত্তম কুমার কর্মকার সহসভাপতি, AKM Abul Hasan Chowdhury সহসভাপতি, মোহাম্মদ শাহাদাত হোসেন ভুইয়া বাবুল সাধারণ সম্পাদক, মোশারাফ হোসেন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দুলাল যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ জাফর ইকবাল অর্থ সম্পাদক, মোহাম্মদ আলমগীর হোসেন সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আব্দুল মোনাফ দপ্তর সম্পাদক, মোহাম্মদ লোকমান প্রচার ও প্রকাশনা সম্পাদক, মোহাম্মদ মুফিজুর রহমান ধর্ম ও সমাজকল্যাণ সম্পাদক, মোহাম্মদ আব্বাস উদ্দিন ক্রীড়া ও গ্রাহক সম্পাদক, মোহাম্মদ শাহেদুল ইসলাম নির্বাহী সদস্য, মোহাম্মদ জাহিদ হাসান নির্বাহী সদস্য, মোহাম্মদ নির্বাহী সদস্য, জাহাঙ্গীর আলম নির্বাহী সদস্য, মোহাম্মদ সুমন নির্বাহী সদস্য। এছাড়াও উপস্থিত ছিলেন
শপথ করাই দিবেন। অলংকার শপিং কমপ্লেক্স দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতি 2006। অলংকার মোড়। শপথনামা। আমি মোহাম্মদ মালিক সৃষ্টিকর্তার নামে শপথ করিতেছি যে সাধনে সর্বদা তৎপর, লাভে লিপ্ত থাকিব না।
সত্যি আমার গর্ব লাগে যে এই সমিতি আমার হাতে গড়া, সব কিছু আমার হাতে গড়া। আমি অনেক কষ্ট করছি সমিতির জন্য। আজকে যে শপথনামা অনুষ্ঠানটা হইলো, আমি আরো খুশি হতাম যে আজকে যদি সবগুলো অনুষ্ঠান একসাথে হয়ে যেত, তাহলে আরো ভালো হতো। যাক, যেটা হয়েছে খুব ভালো হয়েছে। আমি নির্বাচন কমিশন ধন্যবাদ জানাই একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য। সাথে সাথে ধন্যবাদ জানাই বর্তমান কমিটি এবং আরও ধন্যবাদ জানাই মার্কেটের যারা ব্যবসায়ী, কারণ ব্যবসায়ী যদি কোঅপারেশন না করতো এই নির্বাচন।
অতিথিবৃন্দ,
দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ভালো লাগতেছে, এর আগে যে নির্বাচনটা আমি পর্যবেক্ষণ করছিলাম, দেখতে আসলাম, খুব ভালো লাগছে। স্বতঃস্ফূর্ত আমাদের ব্যবসায়ী ভাইরা স্বতঃস্ফূর্ত ভোট দিয়েছেন। একটা পরিবেশ ছিল, সুন্দর একটা পরিবেশ ছিল। হ্যাঁ, এবং এনাদের ভোটের এবং একটা প্রতিফলন হয়েছে, প্রতিফলনের পরিপ্রেক্ষিতে যারা নতুনভাবে নির্বাচিত হয়েছে, হ্যাঁ, এবং ওনাদের
নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আজকে উক্ত নতুন কার্যকরী পরিষদের শপথনামা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। আমি যারা নির্বাচিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং যারা বিজিত হয়েছেন আপনাদেরকেও জানাচ্ছি অভিনন্দন। সকল ব্যবসায়ী ভাইবৃন্দ, উপস্থিত সম্মানিত
জনাব আব্দুল মতিন ভাই এবং দিদার ভাই অনেক কষ্ট করে একটা সুন্দর নির্বাচন উপহার দিয়েছে। এই জন্য প্রথমে আমাদের জনগণের কমিটির পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
ল্যান্ডওনার জিয়া ভাই সহ সবাই, সকল সম্মানিত সদস্যবৃন্দ, আমাদের পরিষদরা আছেন, দোকান মালিকরা আছেন, পাশাপাশি আমার নির্বাচন কমিশন এক সুন্দরভাবে নির্বাচনটা শেষ করেছেন। তো যাই হোক, আমরা নির্বাচনটা একটা প্রক্রিয়া হচ্ছে, হবে, চলবে, এটা চলমান থাকবে, গণতান্ত্রিক ধারা এটা অব্যাহত থাক, এটা আশা ব্যক্ত করি। আমি আশা করবো যে এই পরিষদ ইনশাআল্লাহ আমাদের চেয়ে ভালো কিছু করবে, এটা আমি আশা করি। তা আমরা তো করে গেছি, আমি আশা করবো যে ওনারা আরো ভালো কিছু করবে।
যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এই এলাকার নামটা অলংকার ছিল না, আজকে সারা বিশ্বে অলংকার নামটি প্রতিষ্ঠিত হয়েছে। আমিও চাই যিনি এই নামটি প্রতিষ্ঠিত করেছেন, এই মার্কেটটি প্রতিষ্ঠিত করার ওনার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল।
সুন্দর অনুষ্ঠানে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য। সত্যিকার অর্থে অলংকার শপিং কমপ্লেক্সে যে নির্বাচন হয়েছে, এটা দেশের সামগ্রিক নির্বাচনের পরিস্থিতির একটা পরিবর্তনের ফল।
أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. আল্লাহ, সমস্ত মেহমান ভাই, ব্যবসায়ী ভাই রব্বুল আলামিন আমাদের, রব্বুল আলামিন আল্লাহ, এই মার্কেটে যত ব্যবসায়ী ভাই, আল্লাহ, বিশেষ করে এই কবর জগতে উঠে গেছেন, রব্বুল আলামিন তাদের ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Aporuptv online.